চক্রতীর্থের কুড়ি বছরের জন্মদিনে উপস্থিত সকলকে আমার শুভেচ্ছা। আজ বলবো দীধিতি চক্রবর্তীর কবিতা। প্রথমে দামাল ছেলে এবং পরে অভিযোজন। কাজ গুছিয়ে ঘরের বারে পা, সামান্য এক নিদেন দরকারে। আপন মনে হাঁটতে হাঁটতে পথ, মনের চোখ চালিয়ে নিচ্ছি বারেক। জানলাগুলোর পাল্লা দিলাম কিনা, রান্নাঘরে গ্যাসের ওভেন অফ, ডুপ্লিকেট চাবিটা কোন ব্যাগে, গুছিয়ে ভাবছি যতটা সম্ভব। এমন সময় ওদিক থেকে তুমি আসছো হেঁটে দামাল দস্যি ছেলে। ঘরের কথা নেই যে তোমার মনে, যে কেউ দেখে তোমায় বুঝে ফেলে। সত্যি বলতে লজ্জা তো নেই কোনো, দু চোখ আমার আটকে নিচ্ছ তুমি, মগজ চোখকে ধমক দিচ্ছে জোর, কাঙাল দু চোখ দেখছে ব্যতিক্রমী। তুমি নিখাত বাউন্ডুলে হবে, দু চোখে চরম মায়া পরশ আছে। মা প্রেমিকা সব মেয়েরাই যেন হার মেনে নেয় এমন ছেলের কাছে। অত ভেবে আমার কি যায় আসে, আমি বাবা বেজায় সংসারী। ডালের বড়ি সবজি দিয়ে কষে গুছিয়ে আমি বানাই তরকারি। বামের কলি ধরেই নিলাম তাই, তুমি বোধহয় চললে সোজা পূবে। মাথায় ম্যাগি টিফিন কেকের ফাঁকে আসছো তুমি, যাচ্ছ তুমি উবে। কাজের শেষে ফিরছি আপন মনে, কেটে গেছে তোমার সকল রেশ। এমন সময় দূরের রাস্তায় দেখি থামছে একটা সাদা অ্যাম্বুলেন্স। খানিক আগে এই পথেতেই নাকি ঘটে গেছে দুর্ঘটনা এক। না না, তোমার হয়নি কিছু জানি, রিকশাটিকে ঘা দিয়েছে ট্রাক, রিকশাওয়ালার বেজায় রক্তপাত। তুমিও তাই ছুটছ তারই সাথে, রক্ত চোখে ট্রাককে দিচ্ছ গালি, শক্ত হাত রিকশাওয়ালার হাতে। ভিড়ের মাঝে অপলকে চেয়ে দেখছি আমি তোমার সরল চোখ, কি যেন এক অমোঘ প্রেমে পড়ে মনকে বলছি বাঁধন দৃঢ় হোক। শরীর জুড়ে অস্থিরতা নিয়ে তুমিও কেন তাকিয়ে কে তা জানে। রক্তের গ্রুপ জানতে চাইছো নাকি দৃঢ় বন্ধন চাইছো মনে প্রাণে। ঘড়ি বলছে ফিরতে হবে বাড়ি, ঘরে অঢেল কাজ ছড়িয়ে আছে। মায়া চোখের দস্যি দামাল ছেলে অনেকটা আজ দিলাম তোমার কাছে।
আদর্শ হোক দুক্কা মাতোর, পারব না আজ না হয় থাক, এবার মেয়ে শরীর ভাঁজে গোটা দশেক অস্ত্র রাখ। পুতুল খেলে কাজ নেই মা, কাস্তেটাকেই খেলনা কর, পোড়া দেশে নাচ গান নয়, নিয়ম করে শরীর গড়। পায়ে ঝুমুর মলনা পরে জুতোর নিচে পেরেক রাখ, বাতলে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোড়ক থাক। চুলকে সাজাস তীক্ষ্ণ কাঁটায়, নখের আগায় রাখিস ধার, পোশাক নতুন কিংবা ছেঁড়া, পিন গেঁথে নিস গোটা চার। অনেক হলো বোধ জাগরণ, অনেক হলো মিছিল শোক, এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক। এতেও যে তুই বাঁচবি ভীষণ, এমন মিথ্যে বলাও পাপ, পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব। চেষ্টা তবু রাখিস জারি, হারার আগে থামিস না, দুল ফিতে নয়, এবার মেয়ে অস্ত্রে সাজিস দুক্কা মা। ঘরে ঘরে দুক্কা আমার, নিশ বুঝে এই সত্যতা, বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা, বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা।